আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এবার যাত্রীকে সঙ্গে নিয়ে ভোক্তা অধিকার বাস কাউন্টারে অভিযান দিল। দেখেন, যখনই অতিরিক্ত ভাড়া চাইছে তখনই যাত্রীরা ভোক্তা অধিকারকে অভিযান করছে, অভিযোগ করছে। অভিযোগ করার সাথে সাথেই দেখেন ভোক্তা অধিকার কিভাবে তাদেরকে অভিযান দিল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, কি বিষয়?
দুজন অভিযোগ আছে স্যার। S I counter.
Sir S I counter ওনারা একটার পর থেকে বাস ছাড়তেছে না।
বিআরটিএ ভাড়া তিনশো একাত্তর, ওনারা নেবেন তিনশো সত্তর।
স্যার ওনারা গাড়ি ছাড়তেছে না তো স্যার।
এখন ছাড়বে, যান ছেড়ে দেন, গাড়ি ছাড়ার ব্যবস্থা করেন, গাড়ি ছেড়ে দেবে এখন। আমি টিকিট কাটতে আসছি, আপনি টিকিট দিবেন না? টিকিট শেষ হয়ে গেছে, এখন বেশি টাকা দিলে দিবেন। অভিযুক্ত প্রতিষ্ঠানকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। একই সাথে গুরুতর অভিযোগ পেলে সেই বাসের যে লাইসেন্স রয়েছে সেটি বাতিলের জন্য আমরা বিআরটিএ কর্তৃপক্ষের কাছে লিখব এবং সেটি বাতিল হয়ে যাবে। মানে কি ধরনের জিম্মি করেছে?
মানে বাস নাকি আসছে না, টিকিট নাকি দিচ্ছে না, এরকম ভাড়া নিয়েও নাকি কি যেন ঝামেলা করেছে
হইতে পারে, দাম দর থাকতে পারে গাড়ি, ওটা কিছু করার নেই।
ভাড়া বেশি নিয়েছে?
এরকমও বললো। ওরা মানে বলছে যে বাস ওনারা সিন্ডিকেট করতেছে।
কি ধরনের সিন্ডিকেট করছে? আমরা তো সিন্ডিকেটই তো ধরার জন্য দাঁড়িয়ে আছি।
স্যার এই যে অভিযোগ নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আরে একজন ব্যক্তি, দুজন অভিযোগ আছে স্যার।
আচ্ছা, কি বিষয়?
S I counter.
Sir S I counter ওনারা একটার পর থেকে বাস ছাড়তেছে না।
বাস ছাড়তেছে না?
না না, বাস তাদের আছে, রিজার্ভে আছে দুইটা।
হ্যাঁ, কি কারণ?
এটা বলতে পারবো না কি কারণে।
কি বলেন ওনারা?
ওনারা বলে যে বাস এবার রিজার্ভ, এগুলো ছাড়বে না, এটুকুই বলে।
কোন বাস ছাড়বে?
এসআই বাস, এটা হচ্ছে ঢাকা, ঢাকার সিরাজগঞ্জ, এই যে এই এই সাইডে।
কোথায়? চলেন দেখে। ভালো আছেন? টাকা কি বেশি নিচ্ছেন? বেশি নেননি তো? ঠিক আছে, ঠিক আছে। এখানে কি গন্ডগোল চলছে? হ্যাঁ
স্যার বাস আছে, বাস টার্মিনালে কিন্তু টিকিট দেয় না, টিকিট দেয় না, বলে বাস দূরে,
ঠিক আছে। টিকিট দেয় না? টিকিট কি দাম বেশি নিচ্ছে?
বলে বাস দূরে, এদিকে বলে টিকিট দেয় না,
আচ্ছা, আমি একটু কথা বলি, থামেন।
দাম বেশি নিচ্ছে
টিকিট দিচ্ছে না, দাম
ঠিক আছে, থামেন থামেন,
এখানে স্যার দেখেন টাকা বারো টাকা টিকিট দিচ্ছে না, জায়গা দিয়েন তো, টাইম সময় টাকা লাগছে।
একটু ধৈর্য ধরেন,
গাড়ি আছে দুই ঘন্টা ধরে দাঁড়া আছি আমরা।
একটু থামেন, আমি একটু কথা বলি।
স্যার, যান ভিতরে যান। ঠিক আছে
ভালো আছেন?
জি
ওই আপনার শিডিউল আছে না, কয়টা কয়টা কোন সময় কোন বাস ছাড়ে?
শিডিউলের আগে তো স্যার, আগে অনেক গাড়ি গেছে, যাত্রী চাপ থাকে, এখন গাড়ি একটা আছে, বলে দিচ্ছি এখন।
ভরে দেন।
জি এখন বলে দিই।
এখনই ভরে দেন, ওনারা তো অপেক্ষা আছেন সকাল থেকে।
জি স্যার, এখন বলে দিই, যাত্রী উঠতেছে তিনশো সত্তর টাকা করে চার্টের ভাড়া, আপনি তিনশো সত্তর টাকা করে দিবেন, বলে দিই।
নেন, ভরে দেন, উঠেন যান। সিরিয়াল কত টাকা ভাড়া?
তিনশো সত্তর টাকা, একাত্তর টাকা চার্টের ভাড়া।
হ্যাঁ, তিনশো একাত্তর।
জি, এই যে চার্ট লাগানো আছে।
নেবেন কত?
জি, তিনশো সত্তর।
তিনশো সত্তর।
আচ্ছা,
বিআরটিএ ভাড়া তিনশো একাত্তর, ওনারা নেবেন তিনশো সত্তর।
স্যার ওনারা গাড়ি ছাড়তেছে না তো স্যার।
এখন ছাড়বে, যান, ওঠেন, সিরিয়াল ওঠেন, ওঠেন, এখনই ছেড়ে দেবেন।
আরে ভাই ওঠেন, যান, গাড়ি ছাড়বে, যান। না, আমি দিতে পারবো না আমি, যাত্রী অতিরিক্ত নিব কিছু।
আপনার টিকিট টিকিট আপনি টিকিট দিবেন না?
আমি আপনার এক টাকাও ভাড়া বেশি নেবো না আমি।
টিকিট দিতে হবে।
আচ্ছা, আমি আমি আরেকটা কথা বলি, শুনেন।
স্যার টিকিটটা দিলে ভালো হয়। দুই ঘন্টা যাবো আপনি এখানে খারাপ।
আরেক আমি বলি শুনেন শুনেন, আপনার সিট ক্যাপাসিটি কয়টা? একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য।
না না, আমাদের রাস্তা নিয়ে নামা দিবে।
আচ্ছা স্যার কথা কথা বলতে দিবেন তো? আপনার ক্যাপাসিটি কয়টাই? বা পঁয়তাল্লিশটা টিকিট দিয়ে দিবেন, সমস্যা কোথায়?
পঁয়তাল্লিশ স্যার।
যে প্রথম পঁয়তাল্লিশ জন ওখানে চলে যাবে, এখানে পঁয়তাল্লিশ জন মানে প্যাসেঞ্জার নেই, আছে
স্যার পঁয়তাল্লিশ জন হবে স্যার।
না স্যার, বেশি আছে, গাড়ির কাছেও দুই চারজন গেছে।
পঁয়তাল্লিশ জন, দুই চারজন গেছে,
আচ্ছা, গাড়িতে যে লোকগুলো যে সিটে সিটে বসা আছে ওই সিটগুলো মার্কিং করে নিয়ে আসবেন।
অথবা এনারা উঠেন, গাড়িতে উঠেন, পঁয়তাল্লিশটা সিট ওখানে টিকিট দিয়ে দেন।
আপনি যে যে সিটে বসবেন ওই সিটে ভাড়া
তবে আপনাদের বলি সাতশো সত্তর টাকা, তিনশো সত্তর, তিনশো একাত্তর টাকা বিআরটি এর ভাড়া।
তিনশো সত্তর। জি স্যার।
যদি একাত্তর নেয় আপনাকে দিতে হবে, যদি একাত্তরের বেশি দাবি করে আপনি দিয়ে দিবেন, গন্ডগোল করতে যাবে না।
ঠিক আছে,
আপনি প্রমাণ খালি নিয়ে রাখবেন, নিয়ে আমাদের কাছে লিখিত অভিযোগ দিবেন, ঈদের পরে আমরা প্রতিকার দিব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
W W W dot D N C R P dot com অথবা one six one two one, one six one two one, এটা হটলাইন নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনি এখানে ফোনে কথা বললেই আপনাকে সহযোগিতা করবে অভিযোগ দায়েরের ব্যাপারে, ঠিক আছে?
সমস্যা না, আপনার আপনার অনুষ্ঠান সবসময় আমরা দেখি।
হ্যাঁ, সমস্যা নেই। তাহলে ছেড়ে দেন, গাড়ি ছাড়ার ব্যবস্থা করেন, গাড়ি ছেড়ে দেবে এখনই।
গাড়ির কাছে যান,
সিটে বসেন, যান,
গাড়ি কই, গাড়ি কই, গাড়ি কই?
গাড়ির সামনে আছে
কত নাম্বার গাড়ি? কত নাম্বার?
একষট্টি পনেরো নম্বর গাড়ি। যাক যাক যাক, যান, চলে যান, চলেন।
এটা কি প্রতিনিয়ত মানে এরা তো এখন সমস্যার সমাধান করে দিবেন, কিন্তু পরবর্তীতে হবে না। এটার
আপনার নাম কি?
রাকিব ইমাম, আমি সরকারি তিতুমীর কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
কি করেন আপনি? দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
জি স্যার।
ভবিষ্যতে আবার গন্ডগোল হবে, আবার তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
কথা বুঝেছেন? সমস্যা নেই।
স্যার ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ঢাকা থেকে কোথায়? রোমারি। রোমারি পর্যন্ত বিক্রি করছেন টিকিট, কত টাকা করে নিচ্ছেন? বিআরটিএ নির্ধারিত ভাড়া কত? কত দেওয়া আছে? রোমারি কয় নম্বরে আছে এটা? সাতশো নিচ্ছেন, লেখা আছে সাতশো উনষাট। মুড়ি আছে দু একটা টিকিটের? জি,
মাস্টার বাইরে।
মাস্টার বাইরে। আপনি?
আমি সিনিয়র।
আপনি সিনিয়র, কি করেন বসে?
বসে আছি।
আমি টিকিট কাটতে আসছি, আপনি টিকিট দিবেন না?
ঠিক নাই, ঠিক শেষ হয়ে গেছে।
টিকিট টিকিট শেষ হয়ে গেছে, এখন বেশি টাকা দিলে দিবেন?
না না, বেশি টাকা দিয়ে দিন থেকে বেশি টাকা।
ইনাদের সাথে কথা বলেন। জি, আসসালামু আলাইকুম। আপনি কোথায় যাবেন? রোমারি। কত টাকা ভাড়া নিয়েছে?
রোমারি ভাড়া সাতশো টাকা।
সাতশো। বেশি নেয়নি?
না, এখন বেশি না,
এখনো বেশি নেয়নি, তাহলে তো খুশি হওয়ার কথা। ঠিক আছে, thank you. ওনার কথার সাথে মিল আছে। সাতশো নিয়ে মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই বিভিন্ন বাস কাউন্টার যেখানে অতিরিক্ত ভাড়া নেওয়া হয় বলে যে অভিযোগ আসে সেটি তদারকি করার জন্য অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে যে গুরুত্বপূর্ণ তিনটি বাস স্ট্যান্ড রয়েছে, তার মধ্যে রয়েছে গাবতলী কল্যাণপুর বাস স্ট্যান্ড, এই Mohakhali bus stand, Sayedabad bus stand, এইগুলোতে পরিদর্শন করা হচ্ছে। তো এখানে আমরা যে অভিযোগগুলো মূলত যেটি পেয়ে থাকি প্রতি বছর, সেই অভিযোগগুলো আমরা এখানে আবার পেলাম না। আমরা সরেজমিনে তদন্ত করলাম, বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া সেই ভাড়ার মধ্যেই এই বাসের পরিবহন মালিক নিয়ে থাকছেন এবং যাত্রী হয়রানি নিয়ে তেমন অভিযোগ আমাদের কাছে নেই। একটি অভিযোগ ছিল যে টিকিট দেওয়া হচ্ছে না, তো আমাদের কাছে যেটি মনে হয়েছে যে তারা হয়তো বাস একটু দূরে আছে, এই কারণে টিকিটটা একটু পরে দিতে চেয়েছিল, কিন্তু আমাদের রিকোয়েস্টে তারা এখনই বাস যেটি রয়েছে সেটি প্যাসেঞ্জার উঠিয়ে ছেড়ে দেওয়ার উদ্যোগ নিয়েছেন, সেটি আমরা আপনারা দেখলেন। তো আমাদের যে তদারকি টিম সেটি রমজান শেষ পর্যন্ত চলবে। একই সাথে ভোক্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যদি কোনো পরিবহন মালিক বা কোনো টিকিট কাউন্টার থেকে বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া দাবি করা হয়, আপনারা ওখানে গণ্ডগোল না করে এটি দিয়ে দিবেন, কিন্তু প্রমাণক সাথে রাখবেন। যে অতিরিক্ত ভাড়া নিয়েছে তার প্রমাণক সাথে রেখে আপনি স্মার্টফোনের সাহায্যে W W W dot D N C R P dot com এইখানে আপনি লিখিত অভিযোগ দিতে পারবেন। তিরিশ দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের বিধান রয়েছে। তিরিশ দিনের মধ্যে লিখিত অভিযোগ পেলে আমরা এটি তদন্ত করে যখন দেখব যে আসলে জেনুইন আপনার অভিযোগ, সেক্ষেত্রে অভিযুক্ত প্রতিষ্ঠানকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। একই সাথে গুরুতর অভিযোগ পেলে সেই বাসের যে লাইসেন্স রয়েছে সেটি বাতিলের জন্য আমরা বিআরটিএ কর্তৃপক্ষের কাছে লিখব এবং সেটি বাতিল হয়ে যাবে। তো ফলে এখানে ভয় পাওয়ার কিছু নেই। প্রতারিত যদি হয়ে যান তাহলে প্রতিকার দেওয়ার জন্য জাতীয় ভোক্তা অধিকার সুরক্ষা অধিদপ্তর প্রস্তুত রয়েছে। আমাদের একটি হটলাইন নাম্বার রয়েছে ওয়ান সিক্স ওয়ান ওয়ান, চব্বিশ ঘন্টা এই নাম্বারটি ওপেন থাকে। আপনারা কোনো রকমের পরামর্শ নেওয়ার জন্য এই নাম্বারে ফোন করেও জানতে পারবেন বিস্তারিত। তো জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে।